নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি লাল শাক দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে এক আটি মতো লাল শাক নিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে এগুলোকে কেটে নেব। এই পেছনের যে শেকড়ের অংশগুলো আছে এগুলোকে বাদ দিয়ে দেব, দিয়ে এগুলোকে একটু এরকম মিডিয়াম করে কেটে নিচ্ছি। লাল শাক তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি একটা স্পেশাল মশলাই তৈরি করব। তাই ভিডিওটা প্রথমেই লাইক দেওয়ার অনুরোধ রইল, আর কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে আমি কোথায় কি ব্যবহার করলাম সেটা আপনারা বুঝতে পারবেন না। দেখুন শাকগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার এইভাবে করে সব শাকগুলোকে আমি কেটে নিচ্ছি। সব শাকগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে এগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। শাকটার মধ্যে আলু দেব, তার জন্য এরকম একটা ছোট দেখে আলু নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আলু না দিতে চাইলে শুধু শাকটাও তৈরি করে নিতে পারেন। আমি একদম অল্প একটু আলু দেব। এবার আলুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এটাকে এবার কেটে নিচ্ছি। প্রথমে একটু এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, তারপর এগুলোকে এইভাবে একটু লম্বা করে এরকম একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু গোল লম্বা যে কোনোভাবে এই আলুটাকে কেটে নিতে পারেন। এবার সব আলুগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব আলুগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার শাক আলু এই সব একসাথে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে আর দিচ্ছি হাফ চামচ মতো রাঁধুনি। এবার এই দুটোকে কালার চেঞ্জ না করে হালকা করে ভেজে নেব। দেখবেন ভাজা হয়ে গেলে সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে যাবে, তখন এগুলোকে তুলে নিতে হবে। এই দেখুন, এই দুটো আমার ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ করিনি, ঠিক এইভাবে করেই ভেজে নিতে হবে। এবার এগুলোকে তুলে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে আমি কয়েকটা ডালের বড়ি এগুলোকে ভেজে নেব। যারা বড়ি পছন্দ করেন অবশ্যই দেবেন, আর যারা অপছন্দ করেন তাদের দেওয়ার প্রয়োজন নেই। এবার এই বড়িগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজে নেব, তাহলে বেশ খেতে ভালো লাগবে। দেখুন বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। কয়েকটা চীনা বাদাম ওই তেলের মধ্যে দিয়েই ভেজে নেব। বাদামটা দিলে মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। তবে আপনারা বড়ি আর বাদাম এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দিতে পারেন, আবার দুটোও কিন্তু দিতে পারেন। এই বাদামগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নিচ্ছি।
অল্প একটু তেল আছে, আর আমি এখানে তেল দেব না, ওই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ওর সাথে দিচ্ছি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করব, তাই লঙ্কাটা একটু বেশি করেই দিলাম। আপনারা কিন্তু গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারেন। এবার এই আলুগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে কয়েক মিনিট নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন আলুগুলোকে ভেজে নিয়েছি, একদম হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু আলু শাক সব কিছু সিদ্ধ করতে হবে, তাই সেরকম অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম করে 3-4 মিনিট মতো এই আলুগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন প্রায় 4 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিয়েছি। আলু কিন্তু অনেক সিদ্ধ হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেব। শাকটা কিন্তু এই সময়তেই দিতে হবে, প্রথমেই দিলে শাকটা একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। এবার ডালের বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে শাকটাকে একটু নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে দেখবেন শাকটা কিন্তু অনেকটা কমে যাবে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই শাকটাকে ঢাকা চাপা দিয়ে আবারও একটু সিদ্ধ করে নিতে হবে। বড়িগুলোকেও একটু নরম করে নিতে হবে, তাই 3-4 মিনিট মতো একটু চাপা দিয়ে দিচ্ছি। প্রায় 3 মিনিট মতো লো টু মিডিয়াম করে ভালোভাবে চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটাও অনেকটা সিদ্ধ করাই ছিল, এখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। শাকও ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এই শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে রেখে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে নিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। যে শাকটাকে আমি তুলে রেখে দিয়েছিলাম সেই সম্পূর্ণ শাকটাকে দিয়ে দেবো। বন্ধুরা, যে কোনো শাকে এইভাবে ফোড়ন দিয়ে দেখবেন তার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। ফোড়নটা দেওয়ার পরে শাকটাকে আবার কয়েক মিনিট ধরে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। যেহেতু শাক আর নিরামিষ রেসিপি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অবশ্যই দেবেন, খেতে বেশ ভালো লাগবে। চিনিটাকে ভালোভাবে গলে আসা পর্যন্ত এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে বাদামগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আধ ভাঙা করে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। এবার বাদামটাকে দেওয়ার পরেও আবার শাকটাকে একটু নেড়েচেড়ে নেব। শাকটার মধ্যে এখন অনেকটা জল আছে, তাই এটাকে একটু শুকিয়ে নিতে হবে।
দেখুন, একটু নেড়ে চেড়ে নিয়েছি, শাকটার মধ্যে যেটুকু জল ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এই শাকটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে ঘেটে দিচ্ছি, তাহলে একটু আলুগুলো গলে যাবে, শাকটা বেশ একটু মাখো মাখো হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। এবার যে মশলাটাকে আমি তুলে রেখেছিলাম সেটাকে এইভাবে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে এক চামচ মতো মশলা নিয়ে শাকের মধ্যে দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার পর শাকটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই মশলার যে একটা সুগন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। শাকটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এর থেকে বেশি শাকটাকে আর নাড়াচাড়া করব না। চলুন এই শাকটাকে আমি গরম গরম নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের লাল শাকের একটা রেসিপি। এইভাবে যদি লাল শাক কখনো বানিয়ে না খেয়ে থাকেন, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। নিমেষের মধ্যে পাতের ভাত শেষ হয়ে যাবে। খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তাহলে বন্ধুরা, আজকে আমার এই লাল শাকের রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে, লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।